অ্যাকশন অ্যাকশন, জামাত ইসলামের অ্যাকশন, চৌগাছার অ্যাকশন,
বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী।
নেতা জনাব মাওলানা গোলাম মজিদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাযিনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ ওয়াল্লাযিনা কাফারু ইউকাতিলুনা ফি সাবিলিত তাগুত। সাদাকাল্লাহুল আযীম। বাংলাদেশ জামায়াতে ইসলামী চৌগাছা উপজেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই গণজমায়েতের সম্মানিত প্রধান অতিথি আমাদের শ্রদ্ধেয় নেতা জনাব ডাক্তার মোসলেহউদ্দিন ফরিদ ভাই, সম্মানিত উপজেলা নেতৃবৃন্দ, আমার অল্প একটু আগে বক্তব্য রেখে গেলেন ইসলামী আন্দোলন বাংলাদেশের চৌগাছা উপজেলা।
চব্বিশের অভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে আগত আমাদের সম্মানিত ওলামা একরাম, ইসলামী আন্দোলনের নেতৃবৃন্দ, আমাদের সভাপতি, জামাত ইসলামীর নেতৃবৃন্দ এবং আমার প্রাণ প্রিয় চৌগাছার ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমি আল্লাহ লাখো শুকরিয়া করছি যে গতকাল আমি দুপুরে ঢাকায় নেমেছি। এর আগের দিন ছিলাম মদিনায়, তার আগের দিন মক্কায়, তার আগের দিন লন্ডনে। তা আমার নিয়ত ছিল যে কালকে একটু রেস্ট নিব, নিয়ে আজকে সারাদিন সচিবালয়ে একটা কাজ যাব। সেই কাজটা হলো চৌগাছার কাজ। আপনাদের চৌগাছার সুযোগ্য সন্তান নাসিবুল গনি শেরি ভাই, ওনাকে একদিন জিজ্ঞেস করলাম যে এখানকার যে হাসপাতাল সতেরো বছর আগে পঞ্চাশ থেকে একশো বেডের পারমিশন নিয়েছিল, কিন্তু এখনো কেন সেটা বাস্তবায়িত হয় নাই? তা যখন মোর্শেদ ভাই ফোন করলেন যে আমাদের নার্গিস আপা, তা ওনার বাবা এবং আকিজ সাহেব এবং আমি এবং শেখ মহিউদ্দিন মিলে আমরা আট দিন শুরু করেছিলাম ঠিক একসাথে। আমার সেই দিনগুলো মনে করে যে আজকে কি আমরা সবাই মিলে আমাদের রাজনৈতিক ভেদাভেদ থাকতে পারে, আমাদের একটা বিশ্বাস ডিফারেন্ট হতে পারে, আমরা মুসলমান, কেউ এখানে আমাদের আছেন হিন্দু ভাই, কেউ আছেন আমাদের খ্রিস্টান ভাই, কিন্তু সবাই তো বাংলাদেশের নাগরিক। আমরা কি শুধু একটা কাজে আমরা একমত হতে পারি না যে চব্বিশের যে আমাদের দুই হাজার শহীদ এবং এত যে বিশ হাজার এখানে আহত হয়েছে এবং আমরা যে ফেরত পেয়েছি, মানুষের যে ভোটের অধিকার ইনশাআল্লাহ, মানুষের সম্মান, ন্যায় এবং ইনসাফ সবকিছু অনেক রক্তের বিনিময়ে এসেছে। আমরা নির্বাচনে যাব এবং শুধু একটা কথা বলেই আমি এখানে আজকে নামাজের সময় হয়ে যাচ্ছে, আমি শেষ করে দিব। তা যখন মোর্শেদ ভাই ফোন করলেন।